আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো সকালবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম। তো সকালে হাঁটতে বের হওয়াতে একটু ভিডিও করে নিলাম। সকালবেলা আকাশটা অনেক বেশি সুন্দর লাগতেছে আর অনেক বেশি পাখি উঠতেছে, যদিও ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তো অনেক সুন্দর দৃশ্য। আমি ভাবলাম গ্রামীণ পরিবেশ একটু তুলে নেই, ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। চতুর্দিক দিয়ে শুধু সবুজ আর সবুজ, কত সুন্দর লাগে তাই না? আপনাদের কার কার গ্রাম ভালো লাগে? আমার কাছে গ্রাম অনেক অনেক ভালো লাগে। তো এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে সকালবেলার যত কাজ আছে গুছিয়ে নেব। তো বাসায় চলে আসছি। বাসায় আসার পর বিড়ালের সাথে একটু খেলাধুলা করতেছি।
বিল্লি, বিল্লি।
এটা হচ্ছে আমাদের বিড়াল, এটা আমি আগে পুষতাম, এটা চলে গেছে। তারপর আরেকটা নিয়ে আসছিলাম, ও এখনো আছে, কিন্তু দুইটা একসাথে থাকতে চায় না, অনেক ঝগড়া করে মারামারি করে। তো বিড়ালে একটু দুষ্টামি করতেছে, আমি ভিডিও করতেছি। ওই পাপোশটা ওর ওপরে দিব, ও শুয়ে থাকবে। ওর পাপোশটা এই বিড়ালের ওপরে দিলে, বিল্লির ওপরে দিলে বিল্লি অনেকক্ষণ শুয়ে থাকে, আধা ঘন্টা, প্রায় সময় অনেকক্ষণ শুয়ে থাকে চুপ করে। এটা পাপোশটা ওর উপরে দিলে চুপচাপ শুয়ে থাকে। এটা ও খেলে, এটা মনে হয় ওর কাছে ভালো লাগে। তা ও পাপোশের নিচে ঢোকার চেষ্টা করতেছে, তা আমি এটার উপরে দিয়ে দেবো। এই যে দেখেন কাণ্ড, চুপ করে বসে থাকবে। ও প্রচুর ঝগড়া করে, অনেক ঝগড়াটে। এটা নিয়ে খেলাধুলা করবে, কাগজটা হচ্ছে কি হাতে নিয়ে কামড়াবে। ওর খেলনা দুইটাই, কাগজ আর বল। আর যতই খেলনা দিবেন ওইগুলা নিবে না। আর হচ্ছে বেশি বিরক্ত করলে আমি একে পাপড় দিয়ে ঢেকে দিই, তখন এইভাবে চুপ করে শুয়ে থাকে।
ভিডিওতে দেখা যাচ্ছে যে ও অল্প একটু শুয়ে আছে, না ও প্রায় 1 ঘন্টা এভাবে শুয়ে আছে। আমি বের করে দিছিলাম, না ও এটার ভিতরে আবারও ঢুকবে। আমি দিই। আহা, ছেলেরা। এটা কোনো কথা? এটা তো খেলা। হ্যাঁ, বা বের হবে না এটার ভিতর থেকে, ওইখানে থেকে খেলাধুলা করবে। তো আপনাদের কার কার বাসায় এরকম দুষ্ট বিড়াল আছে আমাকে জানাবেন কমেন্টে। দেখেন কিছুই বোঝে না, একটা লাফ মেরে চলে আসবে, কিছুই বোঝে না। শুধু কাগজ ওর ফেভারিট। এই যে কি একটা অবস্থা করতেছে। আমি যখন সারাদিন একা একা বাসায় থাকি, আমার যখন কাজ থাকে না, আমি ওদেরকে নিয়ে সময় কাটাই। আমার অনেক ভালো লাগে। ওদেরকে আমি ছাদে নিয়ে যাই, গোসল করাই, সব কিছুই করাই। ওরা সব একদম টাইমলি টাইমলি করে খাওয়া দাওয়া। তো চলে যাচ্ছি রান্না করতে, চলে এলাম আজকে কিচেনে। তো পাঙ্গাস মাছ দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে ঝোল করব। তো আমি মাছটা ভেজে নিচ্ছি। এক এক করে মশলা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো পেঁপেটা আমি এরকম ভারী ভারী করে কেটে নিলাম, কারণ আমি বেশি ছোট ছোট করে কাটবো না, আজকে বেশ বড় করেই রাখলাম পেঁপেটা। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ।
ওই যে তোমার এনে কাগজ আছে, কাগজ একটু। দেখা যায় না, লাগতো না।